কোয়েশ্চন, এসএসসি ২০২৫-এ মোট কতজন শিক্ষার্থী পাশ করেছে? অপশন এ ১৬,৭২,১৫৩ জন, অপশন বি ১৩,০৩,৪২৬ জন, অপশন সি ১০ লাখ জন, অপশন ডি ১৯,০৩,০০০ জন। উত্তর সঠিক অপশন বি ১৩,০৩,৪২৬ জন। কোয়েশ্চন, কোন বোর্ডের পাস শতাংশ সর্বোচ্চ ছিল এসএসসি ২০২৫-এ? Option A Dhaka, option B Rajshahi, option C Chattogram, option D Jessore. উত্তর সঠিক অপশন বি রাজশাহী।
কোয়েশ্চন, এসএসসি ২০২৫-এ মোট কতজন ফেল করেছে? অপশন এ ৬,০০,৬৬০ জন, অপশন বি ৭ লাখ জন, অপশন সি ৬,০৫,৬৬০ জন, অপশন ডি ৩ লাখ জন।
সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে।
উত্তর সঠিক অপশন এ ৬,০০,৬৬০ জন।